ঘুরে বেড়াচ্ছে।
কই নিকি হয়েছে?
হ্যাঁ, না না
এই থাকে গুছিয়ে বসে ওরা না।
বসিয়ে দে ওকে। হ্যাঁ, ফোনটা ধরিয়ে দে ওকে।
না, ঝলসে যাচ্ছিল, আর এখনো ঝলসে যাচ্ছে,
হয়েছে তো না?
এটি ঝলসা ওটা ফোকাস আছে।
ফেড হয়ে গেছে।
ভালো থাকিস তুইও। হ্যাঁ, একটু শাঁখ বাজাবি না?
এই আবার প্রণাম
নম করে ফেললো।
হ্যাঁ ব্যাস।
প্রণাম করছে। দাও, এদিক দিয়ে তুলে।
হুম,
এই
দেখি,
এই তো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে
এই তো, না না না,
মাথা নিচু করে বসে।
পড়লো কাটা, যমুনা দিন কথা আমি কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা। হয়েছে?
আদর করে দে দিদাকে, আদর করে দে।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করি, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে মানুষ হও, লেখাপড়া শিখে অনেক বড় হও।
দাও দিদিকে আদর করে দাও। কামড়ে দেবে।
আবার না নম করে
কাকুর বক্ত।
নাও এবার একটু মিষ্টি খেয়ে নাও। হ্যাঁ,
এই খায় না, খায় না। গুড গুড,
আর এইটা খাও, এটা তুমি দই খেতে ভালোবাসো না, দই খাও। হ্যাঁ, সব একসাথে? আচ্ছা খাও।
হয়েছে হয়েছে।
না কোনটা খাবে?
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
হ্যাঁ কোনটা খাবে খাও।
এই তো।
উঠে দেখছে মেনুতে কি আছে
হ্যাঁ ব্যাস থাক, তুই তো আবার খাটবি রে।
ওইটা। Good morning everyone, welcome back to my channel to our new vlog. তো এখন বাজে তোমার দাঁড়াও দশটা না সরি এগারোটা চল্লিশ হয়ে গেছে অলরেডি। আর এই যে কোকোবাবু নতুন জামা কাপড় পরে রেডি। তো অলরেডি ভাইফোঁটা হয়ে গেছে কোকোবাবু, তোমাদের তো দেখালাম আমি। আর মামাও এসছে, আমার বড় মামা হয়, যাই হোক এখানেই থাকে, বাড়ির কাছেই থাকে। তো মামা এসছে, মাও দেখলে দেখতেই পারলে আর কি যে ভাইফোঁটা দিয়েছে। আজ হচ্ছে ভাইফোঁটা, সকলকে জানাই শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ছোটরা আমার জন্য, ছোটদের জন্য রইল আমার অনেক ভালোবাসা, বড়দের জন্য রইল আমার অনেক প্রণাম। তো আমি জানি তোমরা সবাই আর কি দিনটা খুব ভালো করে সেলিব্রেট করছো। আর এই বছর আমি অনেক বছর পর বাড়িতে ভাইফোঁটা জয়কে দেবো। আমি এখনো দিইনি, জয় চান করেনি।
হ্যাঁ বলো বলো, হাই করে দাও, হাই। হ্যাঁ ও লাইট জ্বালিয়েছে তো তাই বলছে, বুঝেছো? ওকে লাইট জ্বালাতে বলেছে, দেখো এই টুরি লাইটটাও জ্বালিয়ে দিয়েছে, ওই ঘরে সুইচ ছিল। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আজ তো সানডে, আজ তিন তারিখ, আর কালকে হচ্ছে চার তারিখ মানডে। কোকোর বাবির ও চলে যাবে, ট্রেন আছে সকাল দশটা চল্লিশ নাগাদ ট্রেন আছে, কালকে চলে যাবে ব্যাঙ্গালোরে। আর তারপরে কি কি হবে সে তো আজকের দিনে দেখাবো। আজকে হচ্ছে মেনুতে বলে দিই প্রথমে, মাটন বিরিয়ানি হবে বাবার জন্য, চিকেন বিরিয়ানি মায়ের জন্য মাছ দিয়ে করে দেবে বিরিয়ানি, যেটা জয় করবে, বাবারটা আমি করবো চিকেনেরটা, মাটনটা প্রদীপ করছে। মানে সবাই বসিয়েছে, তোমাদের দেখাবো আর কি যেটুকুনি পারবো। তো চলো যাই। কোকোর কিন্তু আমার স্নান হয়নি, ও তো সকাল সকাল আমি বললাম করতে হবে না, একটু পরে আমি স্নান করিয়ে দেবো ওকে। আর আমি আলু ফ্রাই করছি এখন বিরিয়ানি, চলো করে নিই। ব্লগটা দেখতে থাকো, I hope সবার খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে please do like comment share, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, বাই বলছে। আর পরে দেখা হচ্ছে, তাহলে ব্লগটা দেখতে থাকো, বাই। তো দেখো এই গিফটটা মা মা মানে বড় মামা মাকে দিয়েছে আর কি, তো পরে খুলে দেখবো হ্যাঁ কি আছে।
আমাকে দিয়েছে।
আর এইটা দিয়েছে মা মামাকে, না এটা একটা ওয়াচ আছে।
এইটা আমি আমার দাদাকে দিয়েছি। হ্যাঁ,
তো যাই হোক চলো রান্না করতে যাই, আর মামাও আছে, একটু পরে বেরিয়ে যাবে। বাই করে দাও মা।
বাই। তোমরাও সবাই ভাইফোঁটা দাও আজকের দিনে, খুব ভালো কাটাও, এনজয় করো ভাই বা দাদাদের নিয়ে, এবং সবাইকে ভালো কামনা করো, সবাই যেন ভালো থাকি, আমরা সুস্থ থাকি। ব্যাস।
চলো দেখো কোকো দুষ্টু করছে। আর এইখানে বিরিয়ানির জন্য আলু ভাজা হয়ে গেছে। আর কোকো দেখো দেখো এখানে মাটন সেদ্ধ হচ্ছে, এটা মাছের জন্য জল বসানো হয়েছে, এটা বাবার চিকেন হচ্ছে। আর কোকোরও রান্না করতে হবে, অলরেডি বারোটা বাজে, চান করিয়ে করবো। কোকো কি খাবে? কোকো
বলো মাটন বিরিয়ানি খাবো। পেঁয়াজ খাবি?
ওই মটন খেলে আর দেখতে হবে না, মটনে প্রচুর চর্বি চর্বি, কোকোর পেটে সহ্য হবে না, দেবো না, তাই না মামা? হ্যাঁ তুমি নখ খাও, নখ খাও, তুমি পেঁয়াজ খেতে হবে না, কেউ পেঁয়াজ খায় না। তখন বলে না, ধরে না,
এই হাত তোল, হাত তোল, হাত তোল, ধরে থাক হাত দুটো। আয়, এনে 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 এনে,
ওকে বলছি তো রাখো, সে কথা
শুকছে, আগে শুকে নিল।
পরে পরে থাকুক, এই যে ভিডিও ছবি
এনে এনে, হ্যাঁ
না শুকবে যা।
শুয়ে পড়বে এক্ষুনি।
নে, ফোঁটা দে আগে।
দিয়েছো, অন করেছো?
হুম হুম,
জল এমন দিয়েছো টেনে নিয়েছে। গঙ্গা কোথায় গো?
আর নে না, একটু নে।
এই হাতে তো, এই হাতে তো, এই হাতে কড়ি আঙুলে কেন?
হুম, কড়ি আঙুলে। হুম, কড়ি আঙুলে।
এই
হ্যাঁ।
না প্রণাম কর।
প্রণাম কর, প্রণাম কর।
বলছে করবে না, দেখো
ওসব করবো না।
হ্যাঁ
কি বাজে ছেলে।
করতে হয়, প্রণাম
দেখেছো বলো ওইসব করবো না। আর ওইটাকে ওদিকে দেখাও একটু, দেখবে তো জল নিয়ে ঘাঁটছে। হয়ে গেছে বন্ধ হয়ে গেছে।
প্রণাম কর বাবু, প্রণাম কর, করতে হয় না।
আরে ধর, আমি তো এমনি এমনি করছি, বলছি ও এইবার কুট্টুসের পিঠটা ফাটানো হবে।
বদমাইশি হচ্ছে কুট্টুসে।
হ্যাঁ, জল ঘাটা হচ্ছে, খুব জল ঘাটায় ধরেছে, আবার উল্টাবে।
আর আর একজন বিরিয়ানি করছে, প্রদীপ শেখ।
এই পা দিচ্ছিস ওটা? তুই কোনটা খাবি খা।
এই দেখো কুট্টুস বাবু মিষ্টি খাচ্ছে। খাবে না? কোনটা খাবে?
ওটা খাবে না,
কোনটা খাবে তুমি? ওইটা?
তোকে থ্যাবড়াতে হবে না, যা বল।
খা খা খা। হুম।
তো দেখো এখানে মটন বিরিয়ানির দম হচ্ছে, খুলছি না, খুলে দেখাবো। আর ভাত একটু মনে হচ্ছে কম হবে তাই বসিয়ে দিতে যায়। আর এটা মাছ ফ্রাই হচ্ছে, আর এখানে কুটুসের হচ্ছে, এই যে মাছ ভেজেছি, আর কুকারে রাইস টাইস ধুয়ে রেখেছি, ভাত করব। এটা বাবার চিকেন কষানো ডান, দম দেবো, এটা হয়ে গেলে দম দেবো, এই আর কি। দেখো বাবার চিকেন বিরিয়ানিটাও রেডি করে নিয়েছি, আবার ওইটা দমে দেবো। আর আমাদের মটনটাও রেডি হয়ে গেছে, এই অফ করেছি, এখন খুলবো না, খুললে দেখাবো। চলো ঢাকনাটা দিয়ে দিই। আর ভাত যা আগে ছিল ওটাই মায়ের হয়ে যেত, বেশি হয়ে গেল, থাক।
না না,
হ্যাঁ হতো না, তাই এবেলা করলে দুবেলার হয়ে যায়, তাই না, দুটো হয়ে যাবে। আর ফিশগুলো দেখো ফ্রাই হয়ে গেছে, না গ্রেভিটাও হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে বাবার চিকেন বিরিয়ানি তো রেডি হয়ে গেছে, বাবা খাচ্ছেও দেখো। আর এবারে কোকোর খাবার হয়ে গেছে, এটা মায়ের হচ্ছে মাছ দিয়ে। আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি রেডি। দাঁড়াও এটা বাড়ি দেখাচ্ছি। এই যে দেখো মাটন বিরিয়ানির, যাও দাঁড়াও মটন, দাঁড়াও রাখি। হুম সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারও ছিল না, আর এটা আলু ছিল, মানে এটা বাড়াই মুশকিল, সব নিচে দিয়ে দিয়েছে তো।
এই যে আলু, এই যে কুট্টুস বাবুর খাওয়া হয়ে গেছে, উৎপাত করছে, একে শুতে নিয়ে যাই, ঘুম পাড়িয়ে ঠিক হবে। ভালো আছে? হ্যাঁ, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে।
হুম।
আর একজন জামা পরেনি কেন, খালি গায়ে। তুই কাঁদিস কেন? খাবি বিরিয়ানি খাবি? দাঁড়া। সো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে তোমার সাড়ে পাঁচটা, সরি সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে। আর ওখানে সবাই স্ত্রী মুভি দেখছে, স্ত্রী টু, মানে সবাই বলতে জয়, জয়ের দেখা হয়ে গেছে, এটা নিয়ে থার্ড টাইম হবে হয়তো। আর কোকোর বাবি দেখছে মেনলি, যাই হোক। আর কোকোও আছে, ওকে খেলছে, ও দেখছে না। আর ওই রুমে মানে মায়েদের ঘরে মা আর বাবা আছে, ওই দিদি নাম্বার ওয়ান সামথিং দেখছে, যাই হোক। তাই আমি ভাবলাম এই সুযোগে তোমাদের গিফটটা দেখিয়ে দিই। কি মা যেতে দেখালো আর কি, একটা গোল্ডেন পেপার মোড়া ছিল, ওতে কি আছে, তো আনপ্যাক তো করে ফেলেছি, বাট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই যে এই পার্সটা দেখতে পাচ্ছ, এইটা খুব সুন্দর হয়েছে, আমার তো পছন্দ হয়েছে খুব। যাই হোক, এমনি সেম কালারে আমারও আছে, একটু ছোট হবে, একটু অন্য ধরনের, মানে এই এই ধরনের টিপটপ টাইপেরই। যাই হোক, এটা দিয়েছে বড় মামা মাকে, তো এটা স্লিংও আছে, দাঁড়া, এই যে এখানে স্লিংও আছে আর একটা জিপও আছে। খুব সুন্দর লেগেছে আমার এটা, মানে টুকটাক বেরোনোর জন্য খুব ভালো ব্যাপারটা। এই যে তোমরাও কমেন্টে জানিও এটা কেমন হয়েছে, আমাদের তো খুবই ভালো লেগেছে। যাই হোক, আর জয় তো আমি জয়কে একটা শার্ট দিয়েছি, যেটা ও জুতে পরে গেছিলো, সেইটাই আমি দিয়েছি, ও আগে পরে নিয়েছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট হোয়াইট স্ট্রাইপ আছে, ওইটাই ওকে দিয়েছি। তো ও যেহেতু পরে নিয়েছে ওই জন্য আর দেখাচ্ছি না অলরেডি। আর মা তো একটা ওয়াচ দিয়েছে মামাকে, সেটা তোমাদের দেখালামই, মানে ওপেন করে আর দেখায়নি, বক্সে ছিল, যাই হোক। আর জয় আমাকে দিয়েছে হচ্ছে একটা কুর্তির পিস। ও বেশ কিছু মাস আগে লখনৌ গেছিলো, লখনৌ গেছিলো মিনস ওরা বেনারস গেছিলো, তোমাদের হয়তো বলেছিলাম আমি। তো ওইখান থেকে না গাড়ি নিয়ে আশেপাশে যেহেতু ও লখনৌও গেছিলো, আর ও নিজে পছন্দ করে নিজে সবটা মানে পছন্দ করে আমাকে না জানিয়ে আমার জন্য নিয়ে এসেছে। যদি আমি মানা করছিলাম অত দামি দরকার নেই দরকার নেই, যাই হোক যাই হোক ভালোবেসে নিয়ে এসেছে, ওটাই আমার ভাইফোঁটার গিফট বলছে। তা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি বানাইনি, শুধু তোমাদেরকে দেখাবো বলে, বানিয়ে দেখাতে পারতাম বাট এমনি দেখালে বেশি। এবারে এই মাস তো হ্যাঁ নভেম্বরে এই মাসে ভাবছি ওটা স্টিচিংয়ে দেবো, ওটা দু একটা ব্লাউজ পিসও আছে, যাই হোক বানিয়ে নেবো।
আসলে এখান থেকে টেলার যেটা আছে ভালো, যেতে ওই তোমার জোড়া মন্দিরের ওখানে, বাড়ির কাছাকাছি হলে ভালো হতো। দিয়ে আসাটা যেরকম ইয়ে, আর নিয়ে আসারও প্রবলেম, কোকো আছে বলে, নইলে কোনো অসুবিধা নেই। এই যে দেখো স্কাই কালারের, জানি না কতটা বুঝতে পারছো। তো এটাই হচ্ছে কুর্তি, পুরো কাজ করা আছে, তোমাদের যদি দেখাই তাহলে বুঝতে পারবে তোমরা। এই যে দেখো ফ্রন্টে পুরো এরকম কাজ করা আছে, পুরো ফ্রন্টটা ধরো এইরকমই কাজ করা আছে একদম ডাউন পার্ট পর্যন্ত। আর তোমার ব্যাকে এরকম কাজ যাবে। এই যে দেখো একটু দূর থেকেই দেখাই, মনে ভালো বুঝতে পারবে। ব্যাকে এরকম কলকা কলকা আছে আর কি এই। আর যেটা মানে স্লিপ পোর্শনের জন্য তোমার এই এইটা হচ্ছে স্লিভে, স্লিপসে আর কি ওয়ার্ক যাবে এরকম আছে তোমার। এই যে পুরো দুটো স্লিপসের জন্য এইটাই। এটা একটা হোয়াইট লেগিংস আমার নেই, ওটা কিনবো, ওটা কিনলে এটা পরে এবার এটা খুব সুন্দর হয়েছে, স্কাই গ্লাস ভালোই লাগে। যাই হোক, এই হচ্ছে ভাইফোঁটার গিফট। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আর এটা বানিয়ে তোমাদের দেখাবো, মানে পরেই দেখাবো, এটা বানাতে দিয়ে আগে। যাই হোক চলো, আজ রাতে রান্না বান্নাও সেরম কিছুই নেই, সেরম কিছু নেই মানে নেই, যা আছে টুকটাক এদিক ওদিক মিলিয়ে সবারই হয়ে যাবে। আর বাবাও মেবি মুড়ি খাবে, একবেলা তো রিচ খাওয়া হয়েছে, যদিও আমি চিকেন বিরিয়ানিটা লাইট করেই বানিয়েছিলাম। যাই হোক এই হচ্ছে সব ইয়ে। আর কাল তো কোকোর বাবি চলে যাবে, ওর মানে সব লাগেজও গোছানো হয়ে গেছে, টুকটাক কিছু আছে ওগুলো ওই মা একটু নাড়ু নিমকি এগুলোও দেবে, যাই হোক ওগুলো প্যাক করবে মা। আর ভাবছি দুটো বিস্কুটও আছে, বিস্কিটও আছে চকলেট দেওয়া আর কি, ওটাও ওকে দিয়ে দেবো, খিদে পেলে টেনে খাবে, অবশ্য শুধু কিনবে কেন, এই আর কি। আর ভেবেছি কাল সকালবেলা, ও তো দশটা চল্লিশটা পঁয়তাল্লিশে ট্রেন, তো কালকে তো কোকো স্কুল আছে, কালকে কোকো স্কুল ওপেন হচ্ছে। আর কালকে না পাঠিয়ে আমি হয়তো নেক্সট ডে পাঠাতাম, কিন্তু কালকে না halloween celebration আছে, যদিও চলে গেছে halloween, তবু আর কি বাচ্চাদের জন্য তো তাই করবে। আমি তার জন্য দুটো জিনিস কিনেছি, তো সেইটা মানে কিনেছি যে ওকে পাঠাবো, সেই জন্য আর মিস করতে চাইছি না। এমনিই তো মিস হয়ে যায়, প্রচুর মিস হয়ে যায়, এত ভোগে এত অসুস্থ হয়ে যাই হোক। তো আমি কালকে ওকে পাঠাবোই আর কি, ঠিক করেছি। তো কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কোকোর বাবির জন্য একটু কিছু বানিয়ে দেবো, ও দুপুরে লাঞ্চটা দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এটা রেখে দিই।
দাঁড়া আরেক কোকো। এই দেখো বন্ধুরা, কোকোবাবু স্কুলের জন্য রেডি। আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং আর আমিও রেডি, তাই না? তাই তো হাই করে দাও সবাইকে, হাই। বল আজকে আমি ভূতু সেজে যাবো, ফেসে কিছু তো করতে পারবো না। তো মা একটা জিনিস কিনেছে, একটা ক্যাপ আর একটা পিছনে ইয়ে কিনেছে, দেখাবে, তাই না? তো ফ্রেন্ডস, আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং, তো চার তারিখ সোমবার। আর কোকো স্কুলে আজ halloween celebration আছে, আর আফটার পূজা মানে দিওয়ালি আর কি থেকে ওপেন আছে স্কুল, তাই তো? ও দেখো দেখতে এসেছি, যাই হোক ওকে তো আর মুখে টুকে কিছু করতে পারবো না, তাই একটা ক্যাপ খেয়েছি, কিনেছি আর কি। আর একটা ওইখান দিয়ে বাঁধা একটা ওই ইয়ে টাইপের আছে, যাই হোক ওটা তোমাদের দেখাবো। স্কুলের সামনে নিয়ে গিয়ে পড়িয়ে তারপর ভিতরে ঢুকিয়ে দেবো। হ্যাঁ আমার বলো বলো বলো, হাই করেছো? বাই করে দাও সবাইকে। হ্যাঁ পাপা ঘুমোচ্ছে। আচ্ছা ওর বাবাকে দেখা বলছে ঘুমোচ্ছে, ওর না ট্রেনটা মানে মানে দু ঘন্টা সময় পিছিয়ে গেছে, দশটা চল্লিশ ছিল, ওটা একটা হয়ে গেছে। তো ও বেরোবো ওই সাড়ে দশটা, দশটা পনেরো নাগাদ। তো আমি ভেবেছিলাম ওকে লাঞ্চ আর ডিনার বানিয়ে দেবো, কিন্তু দেবো না, শুধু লাঞ্চটাই করে দেবো। আমি ওকে দিয়ে আসি, দিয়ে ঝট করে করে দেবো। ওই ভেজ পোলাও, পনির, এগ টেক দিয়ে আর কি। ভেজ তো হচ্ছে না, নন ভেজই হয়ে যাচ্ছে তাহলে। তো চলো ওকে ছেড়ে আসি, নইলে লেট হয়ে যাবে। এখন ওই কটা বাজে, আর সাড়ে আটটা বাজে, আর দশ মিনিট পর বেরোবো আর কি। এই দেখো বাই করে দাও সবাইকে, বাই। তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি। আজ ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like comment share. আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর কোকো আগে থেকেই বাই বাই করছে। হ্যাঁ তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে নিয়ে আনন্দ থেকো। তো চলো টাটা। তো দেখো কোকো স্কুলের সামনে কি সুন্দর সাজিয়েছে, মানে ভূত টুত দেওয়া, যাই হোক। এই যে দেখো কোকো বাবুর জন্য এটা কিনেছি, এই যে স্কুলের সামনে চলে এসেছি। কোকো হাই করে দাও। কোকো এদিকে দেখো, এদিকে কি হলো, তুমি ভূত সেজে আর নড়তে পারছো না? হাই করে দাও। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এই যে টাটা করে দাও, টাটা। হ্যাঁ টাটা।